দোকানদার ভাই, আমার সিম হারিয়ে গেছে। চিন্তা নেই, আমরা ঠিক করে দেব।
ড্যামেজ হয়ে গেছে, কি করা যাবে?
হ্যাঁ, মাত্র কয়েক মিনিটেই সমাধান হবে। হারানো সিম কি ফিরে পাবো? অবশ্যই, আমরা সব ব্যবস্থা করি। সিম আপগ্রেড করানো যাবে? হ্যাঁ, সহজ ও দ্রুতভাবে। কি লাগবে এই সার্ভিসের জন্য? শুধু আপনার আধার কার্ড লাগবে, আসল মালিক থাকলেই হবে। থানায় জিডি করার সময় যে অল্টারনেট নম্বর দিয়েছিলাম, সেটা এখন আমার কাছে নেই। সিম নেওয়া হবে? হ্যাঁ, যাবে। অল্টিম লাগবে না। কত খরচ হবে? মাত্র 200টা টাকা। সার্ভিসটা কতটা বিশ্বাসযোগ্য? রাহুল টেলিকম সবসময় দ্রুত ও নিরাপদ। সব সমস্যার সমাধান কি এক জায়গায় হয়? হ্যাঁ, সময় ও শক্তি বাঁচিয়ে এক জায়গায় সব হয়। দোকান কোথায়? দয়ারামপুর, রথতলা মোড়, কুলপি রোড। যোগাযোগ করতে পারি? হ্যাঁ, ফোন করুন 9093064859। রাহুল টেলিকম কেন বেছে নেব? কারণ সব সমস্যার সমাধান হয় সহজ ও দ্রুত। এখানে আপনার ভরসার জায়গা।